নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন ভারত রেশন আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত বন্ধুরা আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে যে লড়াইটা চলছে অনেকে বলছে যে এটা নাকি খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে দেখুন এই সমাধান হওয়ার অনেক দেরি হয়েছে এখন কিন্তু অনেক টাইম রয়েছে এটা সমাধান অত সহজে কিন্তু হবে না রিসেন্টলি কি ঘটেছে রিসেন্টলি টিটিপি পাকিস্তানেরই একটা বা বিদ্রোহী গোষ্ঠী বলতে পারেন অনেকে বলছে সন্ত্রাসী গোষ্ঠী কিন্তু আমি বলব বিদ্রোহী গোষ্ঠী কারণ টিটিপি তৈরি হচ্ছে পাকিস্তানেরই তো পাকিস্তানের হাতে তৈরি একটা সংস্থা সে যদি এখন পাকিস্তানের উপর হামলা করে সেটা আলাদা ব্যাপার এখন টিটিভি কি করেছে পাকিস্তানের সেনা প্রধান যিনি নিজেকে রিসেন্টলি ফিল্ড মার্শালের সম্মানে সম্মানিত করলেন সেই আসিম মনিরকে টিটিভির প্রধান কমান্ডার কাজিম তিনি কিন্তু হুমকি দিয়ে দিয়েছেন তো কেমন কথা বলেছে অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো

ان کو اللہ ضرور توڑے گا اور اللہ نے اس کو ہم الحمدللہ اپنی آنکھوں سے دیکھ رہے ہیں بار بار اللہ کے ان کو پورا فرما رہے شاء اللہ ہم پر امید ہے اللہ کے حکومت کو دھیان دینا چاہتا ہوں اور آپ کی انشاءاللہ یہ نظام بالکل توڑنے کی قریب ہے اللہ ان کو ضرور توڑے گا اور جو میرا جمیل آئے ہیں بہار میں جو اسی کو آئے ہیں ان کو بھی میں ایک بہت دینا چاہتا ہوں وہ کو کی سناتے ہیں اور جو ان کے پاس جاتے ہیں کون مشرا ان کو ڈراتے ہیں مجھے ہم سمجھ کے اٹھائے گئے ہم اللہ کی سوا کسی کی پروازی نہیں کرتے ہیں اور نہ اب تک اللہ کے سوا کسی کی پرواہ کیا ہے تو ہم اللہ کے سہارے بھی جو ہے نا ڈرتے ہیں اور ہماری نہ جو شروع ہے ہمیشہ اللہ پہ رہے گی تو میں آپ کو یہ دینا چاہتا ہوں جرمل کہ آپ جس نے جو بھی ہے نا وہ دئی ہے آپ اور ہمارے مقابلہ کرے آپ بار باروں کی, کی بات سنا رہے ہو لیکن ہمیں پتہ ہے کہ آپ کی بندوقوں سے سالوں میں جو ہے سالوں پورا نہیں نکلتی ہے دوسری نہ آپ کو اپنی ساتھیوں کے ساتھ غریب کے سمجھ میں غریب کے دیگر آئیں گے ہم آپ کسی نے مت کا دیہ ہے آپ نے اپنی ماں کا دور کیا ہے آپ سے مہربانی کرے টিটিভির প্রধান বলেছে যে যদি ক্ষমতা থাকে তাহলে আমাদের সঙ্গে যুদ্ধ করো আমাদের সঙ্গে লড়াই করো আমাদের মুখোমুখি হও আর যদি মায়ের দুধ খেয়ে থাকো তাহলে আমাদের সঙ্গে যুদ্ধ করো এক কথাই টিটিপির যে প্রধানের বলার মিনিংটা কি বলার মিনিংটা হচ্ছে যে আফগানিস্তানের বর্ডারে পাকিস্তান কি করছে পাকিস্তান নর্মালি যে সমস্ত পেয়াদা যারা রয়েছে তাদেরকে পাঠাচ্ছে সেখানে কিন্তু কোনো বড় সেনা প্রধান বা সেনা আধিকারিক কিন্তু সেখানে নিহত হচ্ছে না কারা হচ্ছে গ্রাউন্ড লেভেলের যারা নিতান্তই সাদা বাটা তাদের হত্যা করার জন্য পাঠিয়ে দিচ্ছে এখন ওই কথাটাই ওরা বলছে যে যদি সাহস থাকে তোমরা সামনে এসো তোমাদের বড় কোনো আধিকারিককে পাঠাও এই সমস্ত চুনোপুটি পাঠিয়ে আমাদেরকে লজ্জা দিও না আটই আটই অক্টোবর অক্টোবর বা পাকিস্তানের এক অঞ্চলে কিন্তু ২২ ২২ জনকে জন সেনা নিহত হওয়ার একটা কথা টিটিপি বলে টিটিপি বলে তারা বাইশ জনকে নিহত করে বাইশ জন সেনা নিহত হয়েছে কিন্তু পাকিস্তান যে সরকার বা পাকিস্তানের সেনা তারা কিন্তু স্বীকার করে না তারা বলে যে এগারো জন নিহত হয়েছে যাই হোক ফিগারটা ওই ওর মধ্যেই থাকবে হয়তো এগারো থেকে বাইশের মিডিলেই থাকবে সেটা হতে পারে তবে একটা দেখুন যে পাকিস্তান একটা সময় ভারতকে অশান্ত করার জন্য আমাদের ভারতের বর্ডারে বিশেষ করে কাশ্মীর জম্মু কাশ্মীর রাজস্থান এই সমস্ত বর্ডারে গুজরাট এই বর্ডারে তারা কি হতো বিভিন্ন আতঙ্কী সংস্থা আমাদের ভারতের ওপর ছেড়ে দিত তারা ফান্ডিং করতো আজকে সেটাই ঘুরিয়ে উল্টে যাচ্ছে বুমেরাং হয়ে যাচ্ছে এখন পাকিস্তানের সম্পূর্ণ প্ল্যানিং বুমেরাং হয়ে পাকিস্তানের ওপরে লাগছে দেখুন এই তালিবান এই তালিবানকে আতঙ্কিভাবে তৈরি করার মূলেই হচ্ছে কিন্তু পাকিস্তান পাকিস্তান কিন্তু একটা সময় তাদের দেশকেই ব্যবহার করতে দিয়েছে এই তালিবানকে আজকের ডেটে এই তালিবান তাদের নাকে দম দিয়ে দিচ্ছে নাকে দড়ি বেঁধে তাদেরকে ঘোরাচ্ছে তো এটাই হচ্ছে কথা যে তুমি যে কাজটা করে আসছো সেটা একটা সময় তোমাকে তার ফল পেতেই হবে দেখুন এই পাকিস্তানকে এই পাকিস্তানকেই এখন বাংলাদেশ সাপোর্ট করছে আপনি রিসেন্টলি যদি কোনো বাংলাদেশ চ্যানেলে ভিজিট করেন প্রত্যেকটা চ্যানেলে পাকিস্তানকে সাপোর্ট করা হবে তার একটাই কথা বলবে যে পাকিস্তান এই করলো আফগানিস্তানে পাকিস্তান ওই করলো আফগানিস্তানে এই বেসটা দখল করে নিল এতগুলো আফগানিস্তানে তালিবানি জঙ্গিদেরকে নিহত করলো এই কথাগুলোই বলবে তারা আমি একটা জিনিস ভেবে উঠতে পারি না যে বাংলাদেশের কি পাকিস্তানের কোন রকম তারা ঋণী যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কোনোভাবে একটা সাহায্য পেয়েছে এরকম কিছু হয়েছে কি কোনো দিন আজ পর্যন্ত আমার তো মনে হয় না এরকম কিছু হয়েছে তবুও তারা কিন্তু গুনগান একমাত্র পাকিস্তানেরই গায় আরে এই গুণগান গাওয়াটা মোটেই অ্যাকচুয়ালি পাকিস্তানি যারা রয়েছে তাদের হয়তো গর্ব হতে পারে যে যে বাংলাদেশকে আমরা এতদিন অত্যাচার করে এসেছি আজকে সেই বাংলাদেশে আমাদের গুণগান করছে কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা লজ্জার বিষয় দেখুন আজকে যেমন কথা বলছি যে আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে এই আফগানিস্তানের তালিবানকে কিন্তু তৈরি করেছে পাকিস্তান যেটা আমি বলছিলাম আর কি এই টিটিপি তার রেখে তালিবান পাকিস্তান পাকিস্তানের একটা বিদ্রোহী গোষ্ঠী বলতে পারেন পাকিস্তানের আতঙ্কী সংস্থা এই টিটিপি কিন্তু কি চাই পাকিস্তানের মধ্যে সারিয়া আইন যেটাকে বলছে আর কি সারিয়া কানুন সেই আইন নিয়ে চালাতে চাই তারা চায় যে যে সংবিধান আছে সেটাকে বদল করে সম্পূর্ণ ইসলামিকভাবে এই রাষ্ট্রটি চলবে এটাই তারা চায় তাই বিভিন্ন জায়গায় উশৃঙ্খলা সৃষ্টি করে বিভিন্ন জায়গায় করে তো এগুলোই তো তারা করেছে এতদিন ভারতে করেছে এখন কিন্তু তাদের দেশেই ঘুরছে এটা আর এর জন্য তারা কি বলছে যে ভারত একে ফান্ডিং করছে দেখুন ভারত ফান্ডিং করছে যখনই নিজের দেশে এসে পড়বে যে বোমাটা তোমরা এতদিন অন্য দেশে মেরে এসেছো সেই বোমাটা এখন ঘুরে তোমার দেশে পড়ছে আর তখনই তোমার মনে পড়ছে না এটা কে ফান্ডিং করছে এতদিন কারা ফান্ডিং করে এসেছিল তাহলে ভারতে যে ঘটনাগুলো ঘটছিল সেগুলোর জন্য তো অলরেডি ভারত বিভিন্ন প্রমাণ দেখিয়েছে আর সেই প্রমাণের অস্বীকার তো তোমরা হাজারবার করেছো তাহলে তাদেরকে ফান্ডিং কে করেছে বিন লাদেনের মতো লোক যাকে পাকিস্তান থেকে ধরা হয়েছে পাকিস্তানে তাকে যে যাকে হত্যা করা হয়েছে তাহলে একবার ভেবে দেখুন তো সেই মানে চারিদিক দিয়ে বিশ্লেষণ করলে বলে না যে জিও পলিটিক্সে কেউ কারোর বন্ধু চিরতরে থাকে না কেউ কারোর শত্রু চিরতরে থাকে না এখন ভারত বাংলাদেশ এত বন্ধুত্ব আজকের ডেটে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পরে তারা কিন্তু পাকিস্তানে তালবাজ শুরু করে দিয়েছে পাকিস্তানের পেছন চাটতে চাটতে এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে এখন কিন্তু আতঙ্কবাদী বা সন্ত্রাসীর হাব হয়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশ রিসেন্টলি গতকালকে আমি একটা আপনাদের প্রতিবেদন দিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম যে বাংলাদেশে এখন কিন্তু আইআরএ গঠন হতে চলেছে ইসলামিক আর্মি তো এই ইসলামিক আর্মি যদি তৈরি হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের ঠিক যেটা চাইছে ওপর ওই টিটিভি সেইভাবেই কার্যকারিতা হবে আর অলরেডি হয়ে গিয়েছে আট হাজার আটশো পঞ্চাশ জনকে অলরেডি ট্রেনিং দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে তো এটা দেখুন পাকিস্তানেরও কোথাও না কোথাও প্ল্যান যে বাংলাদেশে আমরা আমাদের চিন্তাধারাটা স্থাপন করব যে এই ধরনের আতঙ্কী সংস্থা যারা রয়েছে যারা জেহাদি মেন্টালিটির মানুষ রয়েছে তারা কি করে তারা তো এটাই চায় যে কোনো একটা দেশে গিয়ে সেখানকার বেশ ম্যাক্সিমাম একটা যুগ যুব সম্প্রদায়কে আমরা নিজের কন্ট্রোলে করে নেব আর তার জন্য কি করতে হবে তাদেরকে ব্যাপক পরিমাণে ট্রেনিং দিতে হবে ওই যে বলছে না তাইকন্ডু মার্শাল আর্ট এসবগুলো জাস্ট বাহানা তাদের মেন্টালি ট্রেনিং দেওয়া হয় আপনি সচরাচর আপনাকে যদি একটা কোনো স্কুলে পড়া স্টুডেন্টকে যদি একটা কোশ্চেন করা হয় তাহলে সে সেই কোশ্চেনটার জবাবটা সঠিক না দিতে পারলেও লিস্ট তার আশেপাশে কোনো একটা পড়ে কিন্তু একটা মাদ্রাসা স্টুডেন্টকে আপনি সায়েন্সের কোনো কোশ্চেন করবেন তার ক্ষমতা নেই একটা কোশ্চেনের উত্তর সঠিকভাবে দেওয়া তাই এখানে প্রমাণ পেয়ে যাচ্ছে যে যারা মাদ্রাসায় থাকে যারা এই ইসলামিক শিক্ষায় শিক্ষিত তাদের মেন্টালিটি বর্তমান সায়েন্সের জগতের সঙ্গে কোনো সময় মিল খাবে না তাদের মেন্টালিটি সবসময় ওই জেহাদি মেন্টালিটি থাকবে আজকে এই আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব চলছে সেই দ্বন্দ্বের ফলে কিন্তু পাকিস্তানের অর্থনীতি একেবারে তলা এসেছে বিগত কয়েক বছরের চাইতে সব চাইতে বেশি ঋণের পরিমাণ কিন্তু এই সিজনে রয়েছে গত যে দু হাজার চব্বিশ সাল সেই চব্বিশ সালে রয়েছে আর ঋণ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এখন পাকিস্তানের যে মূল্য বৃদ্ধি সেটা শুনলে মাথা খারাপ হয়ে যাবে এক টমেটো পাকিস্তানে ছশো টাকা কেজি যেটা পাকিস্তানি টাকায় ছশো টাকা কেজি তাহলে ভাবতে পেরেছেন যে পাকিস্তানি টাকায় ছশো টাকা কেজি হচ্ছে টমেটো যদিও ছশো টাকা কেজি হোক আর যাই হোক সেটা কিন্তু যথেষ্ট ব্যয়বহুল এরকম আরও হাজারও আইটেম রয়েছে যে আইটেমগুলো এখন পাকিস্তানে কেনা মানে সোনা কেনার মতো আমাদের ইন্ডিয়াতে সোনা কিনতে এরকম আমাদের চিন্তাভাবনা করতে হয় ঠিক সেই রকম পাকিস্তানে এখন টমেটো মটরশুটি এগুলো কিনতে করতে হচ্ছে দেখুন আরও অনেক এখন তো সবে শুরু হলো আর এই মূল্যবৃদ্ধিটা হলো কেন দেখুন ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো না ভারতের সঙ্গে পাকিস্তানের ডাইরেক্ট কোনো ট্রেড হয় না এইবার আফগানিস্তানের সঙ্গে বেশ কিছু স্থলবন্দর দিয়ে পাকিস্তানে ট্রেড হতো আর সেই ট্রেডটাও প্রায় বন্ধ করে দেওয়া হলো কারণ কি বন্ধ করে দেওয়া মানে কি সেই সমস্ত পোর্টগুলোতে সেই সমস্ত জায়গাগুলোতে এখন কিন্তু ঝামেলা চলছে আর সেখানে কিন্তু এই বিজনেস চলছে না তো স্বাভাবিক ব্যাপার পাকিস্তানের নিজের অর্থনীতিতেই প্রভাব পড়ছে তাই পাকিস্তান ছুটে বেড়াচ্ছে সিজ করানোর জন্য টেবিল টক করানোর জন্য বসে কথা বলার জন্য তারা ছুটে বেড়াচ্ছে পাকিস্তান যুদ্ধ করতে পারবে না দেখুন পরমাণু বোমা থাকলেই যে সেই দেশটা বিরাট শক্তিশালী হয়ে গেল সেটা কিন্তু নয় তার যুদ্ধ চালানোর মতো সামর্থ্য থাকার দরকার আছে একটা দেশ কতদিন যুদ্ধ চালাতে পারবে সে যদি ডেভেলপ একটা কান্ট্রি হয় তার যদি বিরাট কিছু ইনকাম থাকে তাহলে সে যুদ্ধ চালাতে পারবে কিন্তু এই রকম একটা দেশ যেটা দেউলিয়ার পথে বিগত কয়েক মাস আগেই জাস্ট এর গ্রে লিস্ট থেকে পাকিস্তান প্রায় উঠেই এসেছে মানে গ্রে লিস্টে চলেই গিয়েছিল তাহলে দেখুন সেই রকম একটা দেশ কোনো সময় যুদ্ধ চাইবে না কিন্তু কি পলিটিক্যালি বিভিন্ন রকম মারপ্যাস আছে তো তাই যুদ্ধ নামটা না দেখালে ভিতরে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো তো ধাওয়া চাপা দেওয়া যাবে না তাই যুদ্ধ করে একটা আবহাওয়া সৃষ্টি করে দিল সৃষ্টি করার পরেই তারা কি করছে এখন ভিতরের যে প্রবলেমগুলো এতদিন মানুষ ফেস করছিল যেগুলো মানুষ আঙুল তুলছিল সেগুলো একটা অন্যদিকে মোড় দিয়ে দিল এটাই ব্যাপার মেন তো পাকিস্তানের অর্থনীতি যে জায়গায় পৌঁছে গিয়েছে তাতে পাকিস্তানের খুব তাড়াতাড়ি আফগানিস্তানের কাছে মাথা নত করতে হবে না হলে কিন্তু বিপদ সামনে আরও রয়েছে আপনাদের কি মতামত পাকিস্তানের যে বর্তমান যে পরিস্থিতি আর এই যেভাবে পাকিস্তানকে হুমকি দিয়ে দিল এই টিটিপি টিপি তালিবান পাকিস্তানের প্রধান তাতে পাকিস্তান কি এর কোনো অ্যাকশন দেখাবে নাকি প্রত্যেকবারের মতো চুপ করে থাকবে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন আজকের মতো এই ছোট্ট প্রতিবেদন আমি এখানে সমাপ্ত করবো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ